ও মাওই গো মাওই গো, আজকে চারটি ভাত খাওয়া দাও পৈতের বাজার দিয়ে।
মিজাজ খারাপ
রে কইয়া দিও বাচ্চা নিচে ছিলে গো, আইন যুগের মা ওই তুমি গো, আইন যুগের মা ওই তুমি গো।
আঙ্গ যুগের মা ওই
আচ্ছা, আগে দর্শক বন্ধুদের একটু ভালোবাসাটা দিয়া লই, তারপরে কথাগুলি আস্তে আস্তে বলি।
দিয়ালন। হ্যাঁ
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
কি? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছি।
আর আজকে যদি ভালো নাও থাকেন, থাকবেন আমি এটা আশা করতেছি।
আচ্ছা,
কেন আশা করতেছি জানেন?
কেন কেন?
কেননা আজকে একটা ভিন্ন পালার আয়োজন করছে রাজু ভাই এবং আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই শরীফুল ইসলাম শরীফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারা আয়োজন করছে পুত্রা মা ওই। আরে তাওই কোনে গেল?
কোনে গেল?
যাই হোক, তো মহান সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানি ও আপনাদের ভালোবাসায় আজকের এই পালা গানে যে আমি উপস্থিত হতে পারছি, এতে আমি অত্যন্ত মহা খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ
কেননা আজকে শুধু উপস্থিত হই নাই, ranisorkar এতদিন আপনারা দেখছেন যে কোনোদিন দুলাভাইয়ের, আমি তার দুলাভাই হইছি বা আরো অন্য অন্য বিভিন্ন পার্ট নিয়ে তার সাথে পালা করা হয়েছে, কিন্তু আজকে একটা ভিন্ন পালা, মা ওই পুত্রা, পুত্রা মা ওই।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও এটা থাকলে এটা ভালো হইতো না।
হ্যাঁ।
যাই হোক, ranisorkar ওরফে আমার মা ওই, উনি প্রথমে একটা কথা বলছে, সে বইলা গেছে বিড়ি সিগারেটের কথা।
ঠিক ঠিক।
মানে আমাদের উঠতে বয়সে আমরা বিড়ি সিগারেট খাই, উনি কেমন করে বলছে আমি কথাটা ভালোভাবে মাথায় ঢুকাই নেই, তারপরে উত্তরটা আমি জানি না কিভাবে দিতে পারবো, আপনারা শুনলেই বুঝতে পারবেন। তো ranisorkar মানে আমার মা ওই, উনি বলছে আমরা নাকি রাস্তাঘাটে উঠতে বসতে চলতে ফিরতে বিড়ি টানি, বিড়ি বিড়ি, সরি বিড়ির দাম বেশি দিয়ে আবার সিগারেট, তাওই নাই মা ওই, আজকে আমি আপনার জবাবটা দিব।
তাই নাকি? নাই নাই। হ্যাঁ।
তো ranisorkar মানে আমার মা ওই, আপনি যে কথাটা বলছেন আমরা যে বিড়ি টানি, আসলে এটার একটা উত্তর কিন্তু খুব একটা গভীর উত্তর। কেননা আমি এর আগে অনেক জ্ঞানীজন গুণীজনদের কাছে প্রশ্ন করছি যে আচ্ছা আপনি বিড়ি কেন খান, সিগারেট কেন খান?
কেন খান?
তো কেউ আমার প্রশ্নের উত্তর দিছে যে সময় টেনশনে থাকি তাই খাই।
হ্যাঁ,
আবার আরেকজনের কাছে গেছি, সে আমার উত্তর দিছে যে আমার বউ চলে গেছে তাই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার কেউ বলে যে আমার বুকে খুব যন্ত্রণা, খুব বেদনা, তার জন্য খাই।
আরে
আবার কেউ বলে আনন্দ হাসি খুশি তার কারণে খাই।
হ্যাঁ,
এখন আমি কার উত্তরটা নেব বলেন তো?
তাই তাই তাই।
তাই তাই
তাই আমি বলতে চাই এই উত্তরটা এমন একটা উত্তর যেটা বড় বড় জ্ঞানী গুণীজন মানুষদের কাছ থেকে আমি শুনি নাই। আর সেখানে আপনি তো আমার মা, ওই আমার মতো এমন ছোট্ট পুত্রের দিয়ে আপনি এই উত্তরের আশা কেমনে করেন?
হ্যাঁ
ঠিক ঠিক।
শোনেন মা, ওই বিড়ি সিগারেট যারা খায় তাদের কোনো কারণ লাগে না, তারা কারণে অকারণে বিড়ি সিগারেট খায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
হ্যাঁ
কেউ বিয়ে বাড়ি যায় ডান্স মারে নাচে তার জন্য খায়, কেউ আবার টেনশনে পড়ে খায়,
হ্যাঁ
ঠিক ঠিক
কেউ উঠতে বসতে খাইতে নাইতে রাত গভীর হইলে চিন্তা করে তখন খায়।
হ্যাঁ।
মানে কার উত্তর যে নেব মা ওই নিজেও জানি না।
ঠিক ঠিক ঠিক
তার মানে কথাটা,
আমার একটা কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ উস্তাদ,
এই যে কথাটা হলো কি, আমরা নয় বিড়ি খাই নাকি পুরা খাই, আর যে মেয়ে ছাগলটা যে পান খায় জর্দা খায়, আমরা শুয়োর পুরা খাই, ওরা তাজাই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই
তো যাই হোক,
আউস কইরা পুষলাম দিয়া পাতা চুনের আসে, কোথায় পাবো পাতা চুন খিলাই মাসে মাসে গো, আইন দুধের পুত্রা তুমি গো।
যাই হোক, আসলে মা ওই আপনি যে কথাটা বললেন বিড়ি সিগারেটের কথা, শুধু যে পুরুষ মানুষরা বিড়ি খায় তা কিন্তু না,
হ্যাঁ, না না,
মেয়েও খায়।
মহিলা মেয়ে মা ওই যাই বলেন তা ওই সবাই খায়।
হ্যাঁ,
ঠিক ঠিক।
আসলে মা ওই আপনি যে কথাটা বলছেন আসলে এটা আমি মানতেছি যে পুরুষরা বিড়ি খায় এটা বেশি, এটা সত্য, কিন্তু মেয়েরাও খায়, এটা আমি নিজের
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই খায়।
চোখেও দেখছি, তার কারণে আমি বলতেছি, আমি না দেখে একটা কথা বলবো না।
অবশ্যই অবশ্যই।
তাই তাই। তার মানে ranisorkar-এর প্রশ্ন ভিত্তিহীন।
হ্যাঁ, তার মানে যেহেতু আমি প্রশ্নের উত্তরটাও দিতে পারি না, আপনার প্রশ্নটা ভিত্তিহীন,
অবশ্যই ভিত্তিহীন।
তাই।
তাই ভাইবেন না যে আমি হাইরা গেছি। দর্শক বন্ধুরা কিন্তু দেখা বুঝতে পারছে।
হ্যাঁ
আসলে এইখানে যেহেতু আমার শিষ্যদের ranisorkar প্রশ্নের সম্মুখীন করছে যে তারা কেন বিড়ি খায়, আসলে তারা কেন বিড়ি খায়, যে বিড়ি খায় সেও বলতে পারে নাই।
আরে
কারণ যারা বিড়ি খায় তারা খুশি হইলেও বিড়ি খায়, আবার মনে কষ্ট পাইলেও বিড়ি খায়,
হ্যাঁ, আবার আবার
তাই
আবার বিড়ি খাওয়ান বাদ দিব ভাবতে ভাবতেও তারা বিড়ি খায়,
আরে
ঠিক,
রাইট রাইট।
তারপরে কোনো কারণ নাই, শীতের দিন আসলে কয় একটু শরীরটা গরম করে লই। আরে হ্যাঁ,
এই কারণেও তারা বিড়ি খায়।
তো যাই হোক,
তো ranisorkar আমি আরো একটা কথা বইলা যাই, যেহেতু যেখানে শিষ্য খেলতাছে আসলে উস্তাদের খেলা ঠিক না, তারপরেও না হইলে তো হইব না। কারণ হইতাছে বিড়ি এমন একটা জিনিস দেখেন যে নিজে আগুনে জইলা পুইরা নিজের জীবনটাকে ছারখার কইরা অন্যের সুখ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন মনে সরকার।
যাই হোক মাওই, আপনি তো আর মনে হয় বিড়ি খান না, তো আপনি বুঝবেন বিড়ির কি মর্মতা।
না না না, হ্যাঁ ভালো মা ওই।
আপনি তো মাওই দেখছেন নি সাইজে কই যাইছে। আসলে মাওইরা যে বুড়ে বয়সে এত রং ঢং করবির পারে ওইটা তো জানি, আবার আজকে নতুন করে যাই না নিলাম।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক মাওই, আপনি অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলছেন, আমি তার মধ্যে থেকে দুইটা কথা বলছি। তার মধ্যে বিড়ি খাওয়ার যে বিষয়টা সেটা আমি বললাম না, কারণ আমি এত জ্ঞানীমান লোক না,
হ্যাঁ,
এই জন্য আমি বিড়ি খাওয়ার উত্তরটা আমি বুঝাইয়া দিতে পারি নাই। কিন্তু আমি যেভাবে বলছি আপনি মনে হয় হারে হারে টের পাইছেন কি বলছি।
তাই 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 তাই।
তো এই কথা এখন রেখে মা ওই আমি অরিজিনাল আপনার প্রশ্নে চলে যাই।
হ্যাঁ
আপনি যে আমাকে প্রশ্ন রাইখা গেলেন, তাই আমার কিন্তু একটা গল্প মনে পড়ে গেল।
কি গল্প?
কি গল্প অবশ্যই বলবো, আপনারা কি শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যদি শোনেন আমি তো বলবো, আমি তো বলার জন্যই আসছি।
হ্যাঁ, আপনার গল্পটা শুরু করেন।
গানটা ধরলাম মা, একটু গানটা ধরলাম।
আরে ও মা ওই গো, মা ওই গো,
আহা,
হ্যাঁ
আজকে সাইডা ভাত খাইয়া দাও কতর বাজা দিয়া, তাও আসলে কইয়া দিও বাচ্চা নিতে ছিলে গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো,
আরে ও মা
মা ওই গো, মা ওই গো, আজকে সাইডা ভাত খাইয়া দাও কতর বাজা দিয়া, ওই আসলে কইয়া দিও বাচ্চা নিতে ছিলে গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো,
ওরে
আঙ্গ যুগের মা ওই তুমি গো।
আস্তে
তাই তো মা ওই তো জুতির মা ওই দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো।
গান রেখে আগে গল্পটা বলি, তারপর না হয় মায়ের সাথে একটু ডান্স হবে, ডান্স।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই নাকি?
তাই তো মায়ের সাথে কি ডান্স করা যায় না?
যায় যায় যায়।
অবশ্যই যায়।
তাইলে মাওই যেহেতু খোঁচা দিছে, সুই দিয়েই তো কাটা তুলবো, কাটা দিয়েও কিন্তু কাটা তোলা যায়, কিন্তু আমি সুই দিয়েই তুলবো।
হ্যাঁ তাই তাই, ডিজিটাল মা ওই।
ঠিক ঠিক।
তো একদিন আমি মাওই বাড়িতে বেড়াইতে যাইতেছি, ভাবলাম মাওই বাড়ি যেহেতু যাইতেছি তো খালি হাতে যাব কেন,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
কেন কেন?
তাই তো দোকান থেকে একটা দইয়ের খুঁটি কিনে নিলাম।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, তারপর?
ছিলাম।
তারপর নিয়ে গেলাম মাওই বাড়ি।
আরে
মাওই তো আমারে দেখা মহা খুশি।
খুশি খুশি।
হ্যাঁ, বাবা।
তখন আমি ভাবছি মাওই আমারে দেখা খুশি নাকি আমার হাতের মিষ্টি দই দেখা খুশি।
তাই তো।
তাই।
তাই আমি বুঝতে পারলাম না মা ওই কি দেখা খুশি। যাই হোক, ঘরের ভিতর যায় আবার বসলাম।
আচ্ছা,
তারপর
বসার পরে ওইদিকে দেখি মা ওই আমার জন্য পায়াস রান্না করছে,
আরে
তাই
আচ্ছা,
বাপরে,
নাকি?
আবার কৈতর বাজছে জানেন।
আরে
দেখা তো আমি মহা খুশি, খুশিতে তো মন চাইতেছে একটু নাচি।
আহা, তাই নাকি?
কিছুক্ষণ পরে মাওই আমারে খাইতে দিল, খাইতেছি আর মাওইরে কইতাছি।
আচ্ছা,
দেওয়ার পরে তাও আইয়া যদি বলে আপনি কি কইবেন, বলেন কি কইবেন?
কি কইবেন কি কইবেন?
মাওই আমারে কইতাছে তোমার তাওই তাইলে কমু না, তোমার তাওই আইলে তো আমি কমু না, বাচ্চা নিয়ে গেছে ছিলে।
আরে
বাবা
বাহ বাবা, এ তো গুণীর মা
বুঝছেন নি কিছু?
গল্প দেহি মা ওই সাজাই রাখছে।
ওই, হ্যাঁ একদম
তাহলে এবার আপনারাই ভাবেন কি গুণের মাওই আমার,
একদম বাবা
আহা,
যে নিজের স্বামীরা মিথ্যা কথা বইলে পুত্রারে খুশি করতেছে।
শেষ।
আরে
হ্যাঁ
আহা মাওই রে, আমিও তো এবা মাওই একটা চাই।
হ্যাঁ মা ওই,
তা মাওই শোনেন, আসলে আমি মানে ইউটিউব ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখছি জায়গায় জায়গায় কিন্তু ওই মাওই পুত্রার প্রেম পীড়িত ঘটে।
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
কেন ঘটে আমি জানি না, আপনারা সুযোগ সুবিধা দেন দেই ঘটে।
ঠিক।
তাই তাই, জোয়ান নয় হলে তো তাহলে হবি, সমস্যা কি?
আসলে এই সমস্ত ঘটনার থেকে মাওই আপনি অন্তত বিরত থাকেন, আপনারা নিষেধ করলাম।
তাই তাই, তা আমাদের দেশে যারা মাই আছে বলে দাও।
আমাদের দেশে যারা মাওই আছেন তারা অবশ্যই এই ধরনের কাজ করবেন না, কেননা একটা স্বামী কিন্তু আপনাদের অত্যন্ত ভালোবাসে এবং বিশ্বাস করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বিশ্বাসের উপর যদি আপনারা আগুন ঢাইলা দেন, আগুন ঢাইলা দেন বলতে আগুন যদি ধরাইয়া দেন তাহলে কিন্তু হয় না। একটা স্বামীর হক নষ্ট করেন না।
তাই তাই,
আর মা ওই তো সাইজাইছে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আরে ও মা ওই গো, মা ওই গো,
আজকে সাইডে ভাত খাওয়াই দাও কতুর বাজি দিয়ে,
ওই
তা ওই আইলে কইয়া দিও বাচ্চা নিচে ছিলে গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো।
ওরে আরে ও মা ওই গো।
মাওই গো, মাওই গো, আজকে সাইডা ভাত খাওয়া দাও কতুর ভাজা দিয়া। তাও আসলে কইয়া দিও বাচ্চা নিচে ছিলে গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো।
আস্তা।
হ্যাঁ।
তো এখানে আমার প্রশ্ন হইতে।
আছে যে মা ওই আপনি আমারে কৈতের ভাজা খাওয়াইয়া নিজের স্বামীরে কেন মিথ্যা কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মিথ্যা কথা কইবেন যদি, আপনার কেনই বা এই মিথ্যা কথাটা বললেন? আপনি একটু কথাগুলি মাথায় ঢোকা রাখেন মা ওই।
ঠিক ঠিক।
আপনার তো আবার স্বভাব আছে, প্রশ্ন করে একটা ঘুরায় পেঁচায় বলেন আর একটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাই মা ওই এই উত্তরটা যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমারে কেন, আমার প্রাণপ্রিয় দর্শক ভাইদেরও জানা দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই
আর মিথ্যা কথা কেনই বা বললেন সেটা তো অবশ্যই বলবেন।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
যাই হোক মা ওই এই জায়গার আপনারে বেশি খোঁচাখুচি করব না।
না না,
ও মা হই গো মা।
আজকে সাইডা ভাত খাওয়া দাও কত বাজা দিয়া, তাও এসে কইয়া দিও বাচ্চা নিচে ছিলে গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো, আঙ্গ যুগের মা ওই তুমি গো।
ওরে
আমার পুত্রা তো অনেক ছোট মানুষ, বুদ্ধি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
নাই নাই,
ওই যে কথায় আছে মেয়ে মানুষের হাঁটুর নিচে বুদ্ধি, তো আমার পুত্রার হয়েছে ওই রকম বিষয়।
আপনার পুত্র কি মেয়ে মানুষ নাকি?
ধইরা নেওয়া লাগে, কি আর বলবো, মানে বলার ভাষা নাই, ওই কাতারেই পইরা যায়।
ওই একই একই একই।
তাহলে আপনার পুত্রা কি monir সরকার থেকে মনিরা সরকার হইছে নাকি?
ধইরা নেন তাই, আসলে ধইরা নেন ওইটাই। আসলে আমার পুত্রা monir থেকে মনিরা সরকার হইয়া গেছে।
তাই নাকি?
তো যাই হোক, আসলে কি আর বলবো, আমার বলার কিছু নাই আর।
থাকবেও না।
যেহেতু সিডির ব্যাপার স্যাপার, বেশি কিছু বলবো না।
ঠিক।
আমি সামনেই তেজে আইসা আমার পুত্রারে প্রতিবার তো ধুইয়া দেই সাবান সুটা ছাড়া, আর গতবার আইসা তারে সুটা দিয়ে খারে দিব,
ধুইয়া দিন।
তাই তাই তাই।
ঠিক। নাকি? তাই নাকি?
খারে দিয়া দিয়া খাইসা খাইসা ধুবো।
তাই নাকি?
আমি কি মাওয়ায় তাকায় তাকায় দেখবো নাকি?
তো যাই হোক, আর কথা না বাড়াই, গানেই চলে যাই। ওরা ময় মুরব্বি মানে না,
মানে না,
আদেশে বারণ শোনে না,
আদেশ বারণ শোনে না,
ময় মুরব্বি মানে না, আদেশে বারণ ডিজে করে ভাটিয়ালি গান, র্যাপ করে
আদেশ বারণ শোনে না,
র্যাপ করে পল্লী গীতি গান
পল্লী গীতি গান। অকালে পাইকা গেছে পোলাপান, অকালে পাইকা গেছে পোলাপান, অকালে পাইকা গেছে পোলাপান, অকালে পাইকা গেছে পোলাপান, অকালে পাইকা গেছে পোলাপান।
অকালে পাইকা গেছে।